বর্তমান খাদ্য ও পুষ্টি জগতের এক বিশেষ সংযোজন ফাংশনাল ফুড অথবা কার্যকরী খাদ্য। কিন্তু কি এই ফাংশনাল ফুড অথবা কার্যকরী খাদ্য? এটি এমন একটি প্রচলিত খাদ্য যার মৌলিক পুষ্টি প্রদান করা ছাড়াও রয়েছে বিভিন্ন ধরনের স্বাস্থ্য উপকারিতা, যেমন ভিটামিন, মিনারেল, প্রোবায়োটিক বা ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডযুক্ত খাদ্য। এতে রয়েছে বিভিন্ন ধরনের রোগ প্রতিরোধ ক্ষমতা বা চিকিৎসায় সহায়তা করা। তবে আমাদের অবশ্যই মনে রাখতে হবে এটি একটি নিয়মিত খাদ্য তালিকার অংশ, কোনো বিচ্ছিন্ন ওষুধ বা পরিপূরক নয়। প্রিয় দর্শক, বাংলাদেশ টেলিভিশনের খাদ্য ও পুষ্টি বিষয়ক নিয়মিত আয়োজন পুষ্টিকথায় আপনাদের সকলকে সাদর আমন্ত্রণ জানাই। আমি ডক্টর বুশরা। আজ আমাদের বিষয় ফাংশনাল ফুড ও এর কার্যকারিতা। আর এই বিষয়ে আলোচনার জন্য আজ আমাদের স্টুডিওতে উপস্থিত আছেন একজন বিশিষ্ট গবেষক এবং লেখক, যার দুধ পুষ্টি নিয়ে রচিত বই আজ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের পাঠ্যসূচিতে অন্তর্ভুক্ত রয়েছেন। তিনি হলেন Chattogram Veterinary and Animal Science বিশ্ববিদ্যালয়ের পোলট্রি ও ডেইরি বিভাগের বিভাগীয় প্রধান doctor A K M Humayun Kabir. আসসালামু আলাইকুম স্যার, আপনাকে আজ আমাদের মাঝে পেয়ে আমরা খুবই আনন্দিত।
ওয়ালাইকুম সালাম। Thank you very much আমাকে ইনভাইট করার জন্য।
স্যার, আপনার কাছে আমার প্রথম প্রশ্ন, ফাংশনাল ফুড আসলে কি অ্যান্ড এটা নিয়ে কেন এত আলোচনা হচ্ছে?
আসলে ফাংশনাল ফুড হলো এমন একটি খাবার বা খাদ্য উপাদান যা শুধু মৌলিক শক্তি বা পুষ্টি দিবে না, বরং তার সাথে বিশেষ স্বাস্থ্য সুরক্ষা দিবে। যদি উদাহরণস্বরূপ আমি সহজ ভাষায় বলতে চাই, আমরা যদি এক গ্লাস দুধ খাই, সেখান থেকে আমরা ক্যালসিয়াম পাই, প্রোটিন পাই, কিন্তু সেই সাথে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এই যে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াচ্ছে, এটাই হলো ফাংশনাল ফুড। আর একটু অন্যভাবে বলা যায়, যেমন দেখা যাচ্ছে যে ক্যালসিয়াম সমৃদ্ধ কমলার রস, তারপর ওমেগা থ্রি যুক্ত যুক্ত মার্জারিন, তারপর হচ্ছে আপনি যেটা একটু বলতেছিলেন যে প্রোবায়োটিকের কথা, দই বা কেফিরের প্রোবায়োটিক, কিছু ইনুলিন অ্যান্ড অলি ফ্রুক্টো অলিগোস্যাকারাইড প্রিবায়োটিক, এবং এছাড়াও আরও কিছু যেমন অল্টারনেটিভ সোর্স হিসাবে, প্রোটিনের সোর্স হিসাবে এখন মাইক্রোপ্রোটিনও ব্যবহার করা হচ্ছে। এগুলো হচ্ছে ফাংশনাল ফুডের মধ্যে অন্তর্ভুক্ত। এবং এই ফাংশনাল ফুডগুলি দেখা যাচ্ছে যে আমাদের দেহে বিশেষ বিশেষ ভূমিকা পালন করে। সেটা কি করে, যে সাদামাটা ভাষায় যদি এখন আমি বলতে চাই, সেটা হলো অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে, ইমিউনিটি বাড়ায়, আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। এবং এটা দেখা যাচ্ছে যে এবং আমাদের দেশ সহ পৃথিবীর বিভিন্ন দেশে এখন রোগবালাই দ্রুত ছড়িয়ে পড়ছে, এবং এই রোগবালাই চিকিৎসা করার চেয়ে প্রতিকারই বেশি কার্যকর। এবং মানুষজন চা একটা জিনিস চাচ্ছে যে খাদ্য থেকে সেই প্রতিরোধ আসুক, এই ধারণাটা দিন দিন জনপ্রিয় হচ্ছে। এবং এই যে এবং এখন একটা জিনিস বলা হয়ে থাকে, তোমার খাদ্যই হোক ওষুধ, ওষুধই হোক তোমার খাদ্য, এটা জনপ্রিয় হচ্ছে এবং এই জন্যই সারা বিশ্বে এখন ফাংশনাল ফুড জনপ্রিয় হচ্ছে।
খুব সুন্দর বলেছেন স্যার।
এখানে আরেকটা বিষয় একটু বলে রাখা উচিত, আপনি প্রথমেই ইন্ট্রোডাকশনে বলতেছিলেন যে ফাংশনাল ফুড বলতে দুইটা বিষয় আছে, একটা ফার্স্ট জেনারেশন ফাংশনাল ফুড, আরেকটা হলো সেকেন্ড জেনারেশন ফাংশনাল ফুড। এখন প্রশ্ন হলো ফার্স্ট জেনারেশন ফাংশনাল ফুড, ওই যে আপনি ভূমিকাতে বলতেছিলেন, এটা আমরা প্রাকৃতিকভাবেই ন্যাচারালি খাই, যেমন আমরা যে দই খাই, ন্যাচারালি যে দই খাচ্ছি সেটা হলো ফার্স্ট জেনারেশন ফাংশনাল ফুড। আর যে আমরা যদি দইয়ের মধ্যে স্পেসিফিক স্টেইন দিই, ফর এক্সাম্পল আমরা দইয়ে যদি আপনি জানেন হয়তো নিশ্চয়ই যে পৃথিবীতে সবচেয়ে বেশি যে স্টেইনটা ব্যবহৃত হয় ল্যাক্টোব্যাসিলাস র্যামনোসাস। ফর এক্সাম্পল আমি যে ল্যাক্টোব্যাসিলাস র্যামনোসাস দিই স্পেসিফিক স্টেইন, সেটা হলো সেকেন্ড জেনারেশন ফাংশনাল ফুড। এই জন্যই এখন এগুলি যে স্বাস্থ্য আমাদের বিশেষ বিশেষ উপকার দেয় বলে পৃথিবীর সহ পৃথিবীর বিভিন্ন দেশে এটা এখন জনপ্রিয় হচ্ছে।
স্যার, বৈষয়িক দৃষ্টিকোণ থেকে ফাংশনাল ফুডের বাজার কতটা সম্ভাবনাময়?
বৈশ্বিক দৃষ্টিকোণ থেকে দেখা যাচ্ছে যে বৈশ্বিকভাবে ফাংশনাল ফুডটা দ্রুত বিস্তৃত হচ্ছে এবং এক গবেষণায় দেখা যাচ্ছে দুই হাজার চব্বিশ সালে ফাংশনাল ফুডের বাজার ছিল দুইশো ছেচল্লিশ বিলিয়ন মার্কিন ডলার। দুশো ছেচল্লিশ বিলিয়ন মার্কিন ডলার মানে কি আমাদের বাংলাদেশের বাজেটের কয়েক গুণ বেশি।
অনেক বেশি। হুম, অনেক বেশি।
এবং এটা ধারণা করা হচ্ছে দুই হাজার তেত্রিশের দিকে এটা দ্বিগুণের চেয়েও বেশি হবে।
হুম।
এবং এখন আধুনিক ভোক্তাদের মধ্যে একটা প্রচলন হচ্ছে, মানুষ খাবার শুধু শুধু পেট ভরার জন্য খাবার চাচ্ছে না, তারা চাচ্ছে খাবারের সাথে সাথে তাদের স্বাস্থ্য সুরক্ষা দেবে এবং বিশেষ বিশেষ সুরক্ষা পাবে। যার ফলে দেখা যাচ্ছে ফাংশনাল ফুডটা এখন শুধু খাদ্য শিল্পই নয় কেবল, এবং এটা একটা স্বাস্থ্য অর্থনীতির একটা অপরিহার্য অংশ হিসাবে সারা বিশ্বে এখন আবির্ভূত হচ্ছে।
স্যার, ফাংশনাল ফুডের মাঝখানে ফাংশনাল ডেইরি ফুড কেন এত গুরুত্ব পাচ্ছে?
পৃথিবীতে যত ফুড ইন্ডাস্ট্রির মধ্যে ফাংশনাল ডেইরি ফুড সেগমেন্টটা ফাস্টার গ্রোয়িং সেগমেন্ট এবং এটা খুব দ্রুত মানে বিস্তৃত হচ্ছে। এবং এটা ফাংশনাল ডেইরি ফুডটা আমরা খুব বেশি দিন আগে জানতে পারি না।
হুম।
উনিশশো আশি সালের দিকে জাপানিজ বিজ্ঞানীরা তারা দেখেন যে মিল্কে শুধুমাত্র যে ক্যালসিয়াম এবং প্রোটিন থাকে তা না, এর বাইরেও বিশেষ বিশেষ কিছু ইনগ্রেডিয়েন্ট থাকে, সেগুলির নাম ওনারা তখন দিয়েছে বায়োঅ্যাক্টিভ কম্পাউন্ড বা বায়োঅ্যাক্টিভ ইনগ্রেডিয়েন্ট। এগুলি দেখা যাচ্ছে বিশেষ বিশেষ স্বাস্থ্যে উপকারিতা দিয়ে দেয় এবং প্রত্যেকটি মিল্কের যে বায়োঅ্যাক্টিভ উপাদানগুলি আছে এটি এক একটা এক এক ধরনের কাজ করে, যার ফলে সারা বিশ্বে এখন ফাংশনাল ডেইরি ফুডের খাবারটা শুধু খাবার নয়, এটাকে তারা মনে করতেছে এটা হচ্ছে স্বাস্থ্য বিনিয়োগেরই একটি অংশ।
স্যার, ফাংশনাল ডেইরি ফুডের মূল বিশেষত্ব কোথায় এন্ড এখানে কি কি বায়োঅ্যাক্টিভ উপাদান রয়েছে?
Thank you very much, very nice question. Functional dairy ফুডের বিশেষত্ব হলো আমরা প্রতিদিন দৈনন্দিন খাবারের সাথে নিচ্ছি এবং প্রতিদিন আমরা মিল্ক বা মিল্ক প্রোডাক্ট আমরা খাচ্ছি, এটার মধ্যে মানে বিশেষত্ব হলো এটা।
হুম হুম হুম।
এবং ফাংশনাল ডেইরি ইনগ্রেডিয়েন্ট, অনেকগুলি ইনগ্রেডিয়েন্ট আছে মিল্ক মিল্ক প্রোডাক্টে। আমি যদি এখন এভাবে বলতে পারি, যেমন alpha lactoglobulin, beta lactoglobulin, conjugated linoleic acid, তারপর ল্যাক্টোফেরিন, পারঅক্সিডেস, কেজিন পেপটাইড, তারপর হচ্ছে ভিটামিন এ, ভিটামিন ডি এবং আদ লটস অফ আদার বায়োঅ্যাক্টিভ উপাদান আছে। এবং আরও কি যেগুলি আছে, যেগুলি বায়োঅ্যাক্টিভ কম্পাউন্ডের সাথে মনে করেন যে কিছু কিছু বিষয় আছে, যেমন ট্রিপ্টোফ্যান এক ধরনের অ্যামাইনো অ্যাসিড আছে, এটার একটা স্পেশাল ফাংশন আছে, ট্রাইল্যাক্টোপেপটাইড এটা একটা আছে, তারপর হচ্ছে যে সেরোটোনিন আছে। প্রত্যেকটা বিশেষ বিশেষ বায়োঅ্যাক্টিভ উপাদান এক একটা মানুষের শরীরে বিভিন্ন ধরনের ফাংশন দিয়ে থাকে। মূলত এই যেগুলি আমি বললাম, এগুলি হচ্ছে মেজর বায়োঅ্যাক্টিভ কম্পাউন্ড বা functional ingredient milk and milk প্রোডাক্টের মধ্যে আমরা পেয়ে থাকি।
স্যার, এসব বায়োঅ্যাক্টিভ উপাদানগুলো আসলে কিভাবে আমাদের শরীরে কাজ করে এবং কি কি উপকার করে?
এটা হচ্ছে যে আমাদের দেহে যে দেখা যাচ্ছে মিল্কের মধ্যে বিভিন্ন মাল্টি ফাংশনাল, এই যে এই যে বায়োঅ্যাক্টিভ কম্পাউন্ড করে মাল্টি ফাংশনাল বিভিন্ন কাজ করে। যেমন ফর এক্সাম্পল আমি যদি বলি, এরা কেউ অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে, কেউ তারপর হচ্ছে অ্যান্টি ইনফ্লামেটরি হিসেবে কাজ করে। সবচেয়ে বিষয় হলো যে বায়োঅ্যাক্টিভ কম্পাউন্ডগুলি আমাদের দেহের যে রেগুলেটরি মেকানিজম আছে, যেমন মনে করেন new neurological, gastrointestinal, cardiovascular, immunological ফাংশনগুলি তারা নিয়ন্ত্রণ করে। এবং এরা দেখা যাচ্ছে যে অ্যান্টিভাইরাল হিসাবেও কাজ করে। বিশেষ করে আমরা যখন অসুস্থ হই কী হই, অ্যান্টিবায়োটিক গ্রহণ করি, কিন্তু আপনি যদি ল্যাক্টোফেরিন নেন, ল্যাক্টোফেরিন যেটা কিছুক্ষণ আগে বললাম, ওইটাও একটা জাস্ট অ্যান্টিবায়োটিকের মতন কাজ করে, সেটা অ্যান্টিভাইরালও কাজ করে, অ্যান্টিব্যাকটেরিয়াল কাজ করে।
জি স্যার।
এবং এছাড়াও আরও অনেকগুলি বায়োঅ্যাক্টিভ উপাদান আছে, যেমন কনজুগেটেড লিনোলিক অ্যাসিডের কথা আমি কিছুক্ষণ আগে বলতেছিলাম, সেটা হচ্ছে যে আমাদের দেহের ব্লাড প্রেশার কমায় এবং কোলেস্ট্রল কমাতে সাহায্য করে। এবং আপনি জানেন যে বিভিন্ন ধরনের ফার্মেন্টেড ডেয়ারি প্রোডাক্ট, যেমন আপনি কিছুক্ষণ আগে বলতেছিলেন, আমি বলতেছিলাম দইয়ের কথা, কেফিরের কথা, এখানে খুব ভালো ভালো ব্যাকটেরিয়া থাকে। এই ব্যাকটেরিয়াগুলি হচ্ছে আমাদের দেহের যে ইন্টেস্টাইন থাকে, মাইক্রোবিয়ামে ভারসাম্য রক্ষা করে।
জি স্যার।
ভারসাম্যটা কী রক্ষা করে? আমাদের ইন্টেস্টাইনে ভালো ব্যাকটেরিয়া থাকে, আবার খারাপ ব্যাকটেরিয়া থাকে। দেখা যাচ্ছে যে ভালো প্রোবায়োটিক ব্যাকটেরিয়াগুলি কী করে, ভালো ব্যাকটেরিয়া বাড়ায় দেয়, আর খারাপ যে সমস্ত ব্যাকটেরিয়া যেমন ইস্কেরিয়া কোলাই বা টক্সিন, এগুলির প্রভাব কমায় দেয়। এরকম বিভিন্ন ধরনের কাজ করে। এবং ইভেন দো আমাদের যে বিভিন্ন ধরনের আরও যে সমস্ত বায়োঅ্যাক্টিভ কম্পাউন্ড আছে, ফর এক্সাম্পল যদি আমি বলি যে কেজিন ম্যাক্রোপেপটাইড, এটা হচ্ছে ক্ষুধা নিবারণও কাজ করে আমাদের দেহে, এবং অনেকটা অনেক সময় এরকমও বলা হয়ে থাকে যে এটা ব্যথা নিরাময়েও কাজ করে। এই জন্য দেখা যাচ্ছে বিভিন্ন বায়োঅ্যাক্টিভ উপাদান বিভিন্নভাবে কাজ করে থাকে।
স্যার, দুধের প্রতিটি উপাদানগুলি যদি আলাদা করে করে দেখা যায় তাহলে এসব উপাদান এবং বায়োঅ্যাক্টিভ এসব উপাদানের মধ্যে কি ধরনের সম্পর্ক রয়েছে?
মিল্কের মধ্যে একটা উপাদান থাকে, সেটা হলো ট্রিপ্টোফ্যান। এই ট্রিপ্টোফ্যানটা হলো এক ধরনের অ্যামাইনো অ্যাসিড, যেটা হচ্ছে যে সেরোটোনিনের সূত্রপাত করে। এই সেরোটোনিন কী করে? স্নায়বিক উত্তেজনা প্রশমন করে। এটা এটা ঘুমের সাথে জড়িত। এবং সেকেন্ডলি হচ্ছে যে মিল্কের মধ্যে এক ধরনের ওই মেলাটোনিন হরমোন থাকে এবং সেম টাইম আরেকটা জিনিস থাকে কেজিন ট্রিপটন হাইড্রোলাইজ, যেটা হচ্ছে যে এই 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 তিনটা মিলে মানুষকে ঘুম, ভালো স্লিপিং কোয়ালিটি দেয়। এই জন্য বলা হয়ে থাকে যে ঘুমানোর আগে একটু হালকা কুসুম করে এক গ্লাস দুধ খেলে মানুষ ঘুমায়। তাহলে এইটা একটা বিষয় হলো। এবং আরেকটা যে বিষয় যে বিষয় হলো আমরা পৃথিবীর বাংলাদেশ সহ পৃথিবীর বিশ্বে এখন স্থূলতা একটা সমস্যা, ওবেসিটি একটা সমস্যা, এটা একটা প্যান্ডেমিক আকার ধারণ করছে। এবং এই স্থূলতা কমানোতেও দেখা যাচ্ছে যে প্রোবায়োটিক যে সমস্ত ব্যাকটেরিয়া আছে, ভালো ব্যাকটেরিয়া, সবগুলি ব্যাকটেরিয়া না, যেগুলি কিছু ভালো ব্যাকটেরিয়া আছে বা প্রোবায়োটিক আছে, ওরা হচ্ছে কি আমাদের স্থূলতা কমাতে সাহায্য করে। সেটা কিভাবে করে? সেটা হলো যে আমরা জানি যে আমাদের ফ্যাট সেলগুলি যে বেড়ে যায় সেটা হলো এডিপোজেনেসিস প্রক্রিয়ায় বাড়ে। সেই এডিপোজেনেসিসটা কি? সেটা হলো যে প্রিএডিপোসাইট থেকে এডিপোসাইট হয়। তারা কি করে এই প্রিএডিপোসাইট এডিপোজেনেসিসটাকে বাধা দেয়, যার ফলে আমাদের স্থূলতাতে ওরা ভূমিকা রাখে। এইভাবে বিভিন্নভাবে দেখা যাচ্ছে যে মিল্কের মধ্যে যে বায়োঅ্যাক্টিভ কম্পাউন্ডগুলি আছে আমাদের দেহে মানে সংক্রামক রোগ থেকে শুরু করে রোগ প্রতিরোধ এবং বিভিন্ন ধরনের হেলথ বেনিফিট আমাদেরকে দিয়ে যাচ্ছে।
তাহলে স্যার, দুধে থাকা কোন একটি বিশেষ উপাদানকে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া উচিত বলে আপনি মনে করেন?
ওয়েল, মিল্কের মধ্যে আমি বলেছি বেশ কিছু বায়োঅ্যাক্টিভ উপাদান আছে। মিল্কের যদি আমি এটা এভাবে বলতে চাই যে মিল্কের মধ্যে এই যে ফাংশনাল ইনগ্রেডিয়েন্ট নায়ককে, নায়কগুলি হলো যে ল্যাক্টোফেরিন একটা নায়ক, সেকেন্ডলি হচ্ছে পেপটাইড একটা নায়ক, সেকেন্ডলি হলো কেজিন ম্যাক্রো পেপটাইড, এরা নায়ক।
হুম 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 হুম
এখন হলো কেন নায়ক বললাম, এরা বিশেষ বিশেষ কাজ করে থাকে। যেমন ল্যাক্টোফেরিন, ল্যাক্টোফেরিন ইতিপূর্বে আমি বেশ কিছু বলেছি।
হুম
ল্যাক্টোফেরিন তো হলো এটা মাল্টি ফাংশনাল কাজ করে এবং ল্যাক্টোফেরিন আপনি জানেন যে ন্যাচারাল যত খাদ্যে আছে মূলত মিল্কেই বেশি থাকে। এছাড়া আমাদের যে টিয়ার্স এবং ভাইলে কিছু থাকে, কিন্তু খাদ্যের উৎস হিসেবে মিল্কেই মূলত আমরা ল্যাক্টোফেরিন পেয়ে।
হুম
ল্যাক্টোফেরিন কী করে? একটা আমি বলেছিলাম অ্যান্টিভাইরাল হিসাবে কাজ করে, তারপর অ্যান্টিব্যাকটেরিয়াল হিসেবে কাজ করে, আর পেপটাইডগুলি হচ্ছে বিভিন্ন ধরনের ফাংশন করে থাকে, যেমন ইমিউনিটি এনহ্যান্স করে, তারপর ক্ষুধা নিবারণ করে। আর কেজিন ম্যাক্রো ম্যাক্রো যেটা বলছি, কেজিন ম্যাক্রো পেপটাইড যেটা, এটা হচ্ছে যে আমাদের ওজন নিয়ন্ত্রণ করে, কার্ডিওভাস্কুলার হেলথকে হেলথকে প্রমোশন করে। অর্থাৎ এক একটা এই যে তিনটা নায়কের কথা আমি বললাম, এরা হচ্ছে মূল কাজগুলি ফাংশনাল ডেইরি ইনগ্রেডিয়েন্ট বেশিরভাগ তারা কাজ করে থাকে।
হুম।
এইগুলি খুবই গুরুত্বপূর্ণ বায়োঅ্যাক্টিভ কম্পাউন্ড, বিশেষ করে ফাংশনাল ডেইরি ইনগ্রেডিয়েন্টের মধ্যে আমি বলবো।
স্যার, ফাংশনাল ডেইরি ফুড উৎপাদনে আমাদের আধুনিক খাদ্য প্রযুক্তি কি ভূমিকা রাখছে?
বর্তমান আধুনিক প্রযুক্তি বেশ কিছু ভূমিকা রাখছে। আপনারা জানেন যে আধুনিক খাদ্য প্রযুক্তির মধ্যে আছে ন্যানো এনক্যাপসুলেশন, মাইক্রো এনক্যাপসুলেশন এবং স্মার্ট প্যাকেজিং টেকনোলজি। এগুলো হচ্ছে বিভিন্ন ধরনের বায়োঅ্যাক্টিভ কম্পাউন্ডগুলি স্থায়িত্ব ও কার্যকারিতা বাড়াচ্ছে।
হুম।
এবং শুধু তাই নয়, এরা কি করতেছে, এরা যে এইগুলি দেখা যাচ্ছে যে টেস্ট, স্মেল, টেক্সচার এবং শেলফ লাইফ বাড়াতে সাহায্য করতেছে। এবং দেখা যাচ্ছে এইগুলি, এবং সাথে সাথে আরেকটা বিষয় হলো যে এই প্রযুক্তিগুলি বিশেষ করে যারা আমরা ল্যাকটোজ ইনটলারেন্স যারা পিপল ছিল তারা মিল্ক খেতে পারতো না, এখন এই প্রযুক্তির মধ্যে ল্যাকটোজ কমানো বা ল্যাকটোজ ফ্রি প্রোডাক্টও এখন কনজিউমাররা পাচ্ছে এই টেকনোলজির ফলে।
ভোক্তাদের কাছে ফাংশনাল ডেইরি ফুড কতটা গুরুত্বপূর্ণ হয়ে উঠছে?
ফাংশনাল ডেইরি ফুড মানে পৃথিবীর সব জায়গায় জনপ্রিয় হচ্ছে, বিশেষ করে উন্নত রাষ্ট্র তারা ফাংশনাল ফুডগুলি বেশি বেশি চাচ্ছে। কারণ হচ্ছে যে একটা হলো যে আপনারা, আমরা জানি যে আমরা যারা যখন বাইরে যাই, উন্নত রাষ্ট্রে যাই, দেখবেন তারা প্রতিদিন তাদের খাবারের সাথে একটা ইউগার্ট রাখে কিন্তু, এবং তাদের ইউগার্ট আমরা যেমন বলে থাকি মিষ্টি দই, টক দই, সাধারণত বাইরে এই জিনিসগুলি নাই বললেই চলে, বিশেষ করে উন্নত রাষ্ট্রগুলিতে। ওরা দেখবেন যে প্রত্যেকেই দুপুরে খাবারের সময় একটা দইয়ের একটা একটা ক্যান নিবে। কারণ হচ্ছে যে এগুলি খুবই জনপ্রিয়, কারণ হচ্ছে যে প্রোবায়োটিক সমৃদ্ধ খাবার এবং প্রোবায়োটিক লটস অফ বেনিফিট দেয়, এবং এই এইগুলি হচ্ছে যে মানুষকে হেলথকে বেনিফিট দিচ্ছে।
প্রোবায়োটিক, জি, লটস অফ বেনিফিট।
তে এইটা হলো যে ওয়ার্ল্ড পার্সপেক্টিভে খুবই ইম্পর্টেন্ট। আর এখন বাংলাদেশেও দেখেন, বাংলাদেশে কিন্তু এখন মানুষ ওই যে বিশেষ করে গ্রামাঞ্চলে না হলে শহরের মানুষ মানুষজন কিন্তু এখন দই, বিশেষ করে আমরা বলে থাকি টক দইয়ের কথা, সবাই খাচ্ছে এবং সবাই খাচ্ছে।
হুম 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 সবাই খাচ্ছি আমরা।
এবং শুধু তাই নয়, এখন মানুষজন দেখবেন যে লো ফ্যাট মিল্ক খুঁজতেছে, যেখানে লো ফ্যাট ইউগার্ট খুঁজতেছে, এবং বিশেষ করে যারা আমাদের ইয়ং জেনারেশন তরুণরা যারা জিম করে, তারা দেখবেন যে তারা তাদের মাসল ঠিক রাখার জন্য whey protein concentrate, whey drinks নিচ্ছে, যার ফলে তারা, এবং বয়স্ক জনগোষ্ঠী যারা আছে তারা লো ফ্যাট মিল্ক নিচ্ছে, কারণ এটা হচ্ছে মিল্ক হচ্ছে একটা অলমোস্ট কমপ্লিট ফুড, শুধু পুষ্টি তো আছে, সেই সাথে আমরা বিভিন্ন ধরনের হেলথ বেনিফিট পাচ্ছি।
হুম, জিম করেন। হুম,
তাহলে আমরা দেখতেছি একটা ওয়ার্ল্ড পার্সপেক্টিভও ফাংশনাল ডেয়ারি ফুড খুব দ্রুতভাবে বিস্তৃত বাড়ন করতেছে। এট the same time বাংলাদেশেও এটা আস্তে আস্তে জনপ্রিয় হচ্ছে, এবং আমি আমি আমার মনে হচ্ছে যে আগামী দশকে বাংলাদেশেও ফাংশনাল ডেয়ারি ফুডটা খুবই জনপ্রিয় হবে।
আন্তর্জাতিক বাজারে ফাংশনাল ডেইরি ফুড শিল্পের প্রসার কেমন?
আন্তর্জাতিক বাজারে আমি ইতিপূর্বে আপনাকে বলেছি, আন্তর্জাতিক বাজারে ফাংশনাল ডেয়ারি ফুড দ্রুত বিস্তৃত হচ্ছে। এটা হলো যে আমরা যদি একটু গবেষণার দিকে তাকাই তাহলে দেখা যায় ফাংশনাল ডেয়ারি ইনগ্রিডিয়েন্টে লাস্ট দুই হাজার তেইশ সালে দেখা যাচ্ছে যে সবচেয়ে বেশি অবদান রাখছে এশিয়া প্যাসিফিক অঞ্চলের, প্রায় তারা কন্ট্রিবিউট করছে মার্কেটে থার্টি ফাইভ পার্সেন্ট, এরপর উত্তর আমেরিকা থার্টি পার্সেন্ট, এরপর হচ্ছে ইউরোপ অ্যারাউন্ড টোয়েন্টি পার্সেন্ট। এবং এটা দেখা যাচ্ছে যে ফাংশনাল ডেইরি ফুড দুই হাজার পঁচিশ সালে ধারণা করা হচ্ছে এটা মার্কেটটা হবে অ্যারাউন্ড পঁচিশ পাঁচ হাজার মিলিয়ন মার্কিন ডলার, বিশাল বড় মার্কেট প্রিডিক্ট করা হচ্ছে।
বিশাল বড় বাজার। হুম
এবং এটা দুই হাজার তেত্রিশ সালে তারা মার্কেট হচ্ছে সাত হাজার মিলিয়ন মার্কিন ডলার, এটা বিশাল মার্কেট মার্কেট।
হুম বিশাল মার্কেট।
এবং এর প্রবৃদ্ধি ধরা হয়েছে ফোর পয়েন্ট ফাইভ পার্সেন্ট, এবং এই প্রবৃদ্ধিটা যদি ধরে রাখতে পারে আগামী দশকে পৃথিবীতে ফাংশনাল ডেইরি ফুড একটা মানে সম্ভাবনাময় খাত হিসেবে আবির্ভাব করবে বলে আমার মনে হয়।
স্যার, বাংলাদেশে এই ফাংশনাল ডেইরি ফুডের সম্ভাবনা কতটুকু রয়েছে?
ওয়েল, বাংলাদেশেও ফাংশনাল ডেইরি ফুডের সম্ভাবনা যথেষ্ট রয়েছে, কারণ এখন মানুষ খুবই স্বাস্থ্য সচেতন। মানুষ এখন শুধু খাবার, ওই যে বললাম যে খাবার মানুষ শুধু পেট ভরার জন্য খায় না, তারা চাচ্ছে যে খাবার খাবো, খাবার থেকে আমি ওষুধ পাবো, মানে one kind of natural medicine. সেই জন্য মানুষ এখন ফাংশন, বাংলাদেশের মানুষও এখন বিশেষ করে শহর অঞ্চলের মানুষ তারা ফাংশনাল ডেইরি ফুডের দিকে যাচ্ছে। আমাদের দেশে যথেষ্ট সম্ভাবনা রয়েছে, কারণ আমাদের দেশে মিল্ক প্রোডাকশান ক্রমান্বয়ে বাড়তেছে এবং এটা যদি গবেষণা, সম্প্রসারণ সবগুলি যদি পজিটিভ আসে, তবে আগামী দশক বাংলাদেশের জন্য একটি উজ্জ্বল সম্ভাবনায় খাত হিসাবে ফাংশনাল ডেইরি ফুড আসবে বলে আমি মনে করি।
স্যার, ফাংশনাল ফুড সম্পর্কে আমাদের দর্শকদের উদ্দেশ্যে আপনি কি কিছু বলতে চান?
ফাংশনাল ফুড আমাদেরকে একটা নতুন বার্তা দিচ্ছে পৃথিবীকে। সেই বার্তাটা কি? খাওয়ানোই হোক স্বাস্থ্য, খাওয়ানোই হোক ভবিষ্যৎ। এটা হচ্ছে লেটেস্ট মানে ফাংশনাল ডেইরি ফুড আমাদেরকে এই পৃথিবীবাসীকে এই মেসেজ, আশা করি আমরা এই মেসেজটা নিলে আমরা সুস্থ সবল জীবনযাপন করতে পারব।
ধন্যবাদ স্যার, আপনার গুরুত্বপূর্ণ বক্তব্য আমার দর্শকদেরকে দেওয়ার জন্য। কথায় কথায় আমরা অনুষ্ঠানের একদম শেষে চলে এসেছি। পরবর্তীতেও এমন কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে আবার আসবো এই প্রত্যাশায় আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রামের পর্দায়।